জীবনে যা পেয়েছো তা হারিও না, যা হারিয়েছো তা কখনো পেতে চেও না, আর যা পাওনি তা কখনো তোমার ছিল না। আর এই সত্যিটা আমরা মেনে নিতে পারি না, আর মেনে নিতে পারলেই জীবন খুব সহজ। সম্পর্ক করার আগে নিশ্চিত হও আপনি তার প্রিয়জন নাকি প্রয়োজন। দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত, যে পালন করে সে সব সময় দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে শুধু লম্বা জ্ঞান দেয়। নরম কাদা যেমন একবার পুড়ে গিয়ে ইট হলে আর কখনো নরম হয় না, তেমনি বিশ্বাসটা একবার চলে গেলে আর কখনো ফিরিয়ে আনা যায় না। জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলেই সবার আপন হওয়া যায় না। কিছু মানুষের কথা বলার ধরন এমন হয় যে না চাইলেও চোখে জল চলে আসে। ক্ষমাই যদি করতে না পারো তবে ভালোবাসো কেন? বারবার ঝগড়ার পর ভাবি তার সাথে এই শেষ কথা, আর কথা বলবো না, কিন্তু ঠিক একটু পরেই বুঝতে পারি তাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না। লোভ আর অহংকার এমন একটা জিনিস যা মানুষের সততা, জ্ঞান, বুদ্ধি, মানুষত্বকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। দুদিনের পরিচয়ের লোকগুলোকে দ্রুত আপন ভেবে ফেলাটাই জীবনে সবচেয়ে বড় ভুল। নিজের ইনকামের টাকায় শখ পূরণ করে দেখো, দেখবে শখ এমনিতেই মিটে যাবে। একটা মানুষকে যতটুকু ভালোবাসার প্রয়োজন তার চেয়ে বেশি ভালোবাসতে গেলে তুমি তোমার নিজেকে ভালোবাসতে ভুলে যাবে।